ক্যামোমিলা, অ্যান্টিমটাট ইত্যাদি ঔষধের মতো আমাদের অ্যান্টিম ক্রুড ঔষধটিও শিশুদের জন্য বিশেষ ভালো কাজ করে। আপনারা এ কথাটি জানেন যে আমাদের কিছু ঔষধ আছে, সেই সমস্ত ঔষধগুলো স্ত্রী লোকদের জন্য, এবং কিছু ঔষধ আছে সে সমস্ত ঔষধ বৃদ্ধ ব্যক্তির জন্য, এবং কিছু ঔষধ আছে যেগুলো শিশুদের জন্য বেশ ভালো কাজ করে। তেমনি আমাদের অ্যান্টিম ক্রুড ঔষধটিও শিশুদের জন্য ভালো কাজ করে। অ্যান্টিম ক্রুডের এমন কতগুলো লক্ষণ রয়েছে যে লক্ষণগুলোর সাহায্যে অন্যান্য ঔষধের শিশুদের থেকে অ্যান্টিম ক্রুডের শিশুদের একেবারে 100% নিশ্চিত রূপে পৃথক করা যায়। আজকের ভিডিওতে সেই পৃথককারী লক্ষণগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমি এই প্রথমে লিখে নিই যে আজকে আমি কি করতে চাচ্ছি। আমি আজকে এই অ্যান্টিম ক্রুড যে ঔষধটি রয়েছে সেই ঔষধের শিশুচিত্রটা কেমন আসে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো লিখে ফেলি, Antim Crud child picture. এটার মানে হচ্ছে কি, অ্যান্টিম ক্রুডের শিশুচিত্র। আমাদের যে অ্যান্টিম ক্রুড ঔষধটি রয়েছে তার শিশুচিত্র। এবার এই অ্যান্টিম ক্রুডের শিশুচিত্র যদি আপনাদের ব্যাখ্যা করতে চাই তাহলে আরও কিছু কথা আগে বলে নিতে হবে, তাহলে আপনাদের সুবিধা হবে। তো একটা কথা মনে রাখতে হবে যে এই যে অ্যান্টিম ক্রুড যে ঔষধটি রয়েছে এই ঔষধটির প্রধান কাজ হচ্ছে পাকস্থলীর উপরে, পাকস্থলীর উপরে এই ঔষধটির প্রধান কাজ। এবং এই অ্যান্টিমটার্ডের রুগীরা যে রোগেই আক্রান্ত হোক না কেন, তো প্রথমেই কিন্তু এই রোগ লক্ষণগুলো এই পাকস্থলীতে শুরু হয়। পাকস্থলীতে শুরু হয়ে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। তো বিশেষ করে পাকস্থলীতে শুরু হয়ে শ্বাসযন্ত্র আক্রমণ করে। এই জন্য দেখা যায় যে পেটের রোগ ব্যাধির সঙ্গে সঙ্গে ওই শিশুদের শ্বাসযন্ত্রের বিভিন্ন রকম অসুবিধাগুলো দেখা যায়। সেটা শ্বাসকষ্ট হয়, গলায় ঘড় ঘড় শব্দ, বিভিন্ন ধরনের উপসর্গ কিন্তু শিশুদের ক্ষেত্রে দেখা যায়। এবার আমরা খুব সহজ সরলভাবে বোঝার চেষ্টা করব যে এই আমাদের এই অ্যান্টিম ক্রুড ঔষধের বাচ্চাদের, শিশুদের কীরকম ড্রাগ পিকচার থাকে। তাহলে দেখবেন আপনি নিশ্চিতভাবে কিন্তু অ্যান্টিম ক্রুড ঔষধের বাচ্চাদের সহজে চিনে ফেলতে পারবেন। আমি এক দুই করে লিখে দেওয়ার চেষ্টা করব। মোটামুটি 8টা সিমটম রয়েছে শিশুদের ক্ষেত্রে। তো আমি আপনাদের লিখে দিই, আপনারা লিখে নিতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে অ্যান্টিম ক্রুডের শিশুদের চিনতে আর কি, খুঁজে বের করতে। নাম্বার 1-এ লিখি, খুব খুব রাগী। অ্যান্টিম ক্রুডের রুগী কিন্তু বাচ্চারা কিন্তু ভীষণ রাগী হয়ে থাকে। হ্যাঁ, নাম্বার 2-তে লিখি, তার দিকে মানে ওই শিশুর দিকে, ঠিক আছে, শিশুর দিকে তাকালে এমনকি নাড়ি নাড়ি ধরলে মানে পালস ধরলে, হাত ধরলে রেগে যায়, রেগে যায়। তাহলে চিন্তা করুন কীরকম শিশু এই অ্যান্টিম ক্রুডের। খুব রাগী তো হলো, যদি তার দিকে যদি তাকানো যায়, ডাক্তারবাবু যদি তাকান, তথাপিও কিন্তু সে রেগে যায়, এমনকি হাতের নাড়ি ধরে টেস্ট করলেও সে কিন্তু রেগে যায়। তারপরে এইখানে 3-তে লিখব স্পর্শ, স্পর্শ অসহ্য, মানে স্পর্শ সহ্য করতে পারে না। ওই বাচ্চাদের যদি আপনি ধরেন তাহলেও কিন্তু রেগে যায়। নাম্বার 4-এ লিখব সান্ত্বনায় বিরক্তি, বিরক্তি, সান্ত্বনায় বিরক্তি হয়। এই অ্যান্টিম ক্রুডের শিশুদের যদি আপনি সান্ত্বনা দেন তারা কিন্তু বিরক্তি হয়, মানে রেগে যায়। আমাদের ওই ন্যাট্রামিউরের ঔষধের রুগীরা যেমন রেগে যায় তদ্রূপই কিন্তু রেগে যায়। এবার নাম্বার 5-এ লিখব মন, মানসিক অবস্থা হচ্ছে খিটখিটে, খিটখিটে, খিটখিটে প্রকৃতির। শিশুরা কিন্তু খুব খিটখিটে প্রকৃতি, সবসময় একটা কান্না বা খিটখিট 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 খিট করতে লাগে। হ্যাঁ, এবার নাম্বার 6-এ লিখব বসন্ত, বসন্ত রোগের, বসন্ত রোগের টিকা জনিত কুফল।
ঠিক আছে? এই শিশুদের যে বসন্ত রোগের টিকা দেওয়া হয়, সেই বসন্ত রোগের টিকা দেওয়ার পরে শিশুদের শ্বাসযন্ত্রের বিভিন্ন প্রকার অসুবিধা দেখা যায়। তো সেই সময় কিন্তু এই ঔষধের, এই আমাদের এই অ্যান্টিম ক্রুড ঔষধটি প্রয়োগ করলে কিন্তু বিশেষ ভালো ফল পাওয়া যায়। তখন আমাদের এরকম আর একটা ঔষধ আছে, এই বসন্ত রোগের টিকাজনিত কুফলের ভালো একটা ঔষধ আছে থুজা। তো থুজার থেকেও যদি এরকম রাগী শিশু হয়ে থাকে, তো থুজা থেকেও এই অ্যান্টিম ক্রুডের ঔষধটা কিন্তু সেই ক্ষেত্রে ভালো কাজ করে। আর নাম্বার 7-এ লিখব জিভে জিভে সাদা পুরু প্রলেপ। জিভে কিন্তু সাদা প্রলেপ থাকে, মনে হয় যেন দুধের সর দিয়ে জিহ্বাটা লেপে দেওয়া আছে, এরকম কিন্তু থাকে। নাম্বার 8-এ লিখি দুধ সহ্য করতে পারে না, পারে না, পারে না। এই অ্যান্টিম ক্রুডের শিশুরা কিন্তু দুধ সহ্য করতে পারে না। শুধু শিশুরাই না, সব রুগীরাই কিন্তু এরা এই অ্যান্টিম ক্রুডের বাচ্চারা যখন দুধ পান করে, এমনকি মাতৃদুধও পান করে, তখন কিন্তু বিভিন্ন প্রকার অসুবিধা হয়, বমি হয় বা অন্যরকম পেটের অসুবিধাগুলো এসে যায়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথি।